বিয়ের পর শুক্রবারে আমি সাধারণত একটু দেরিতেই ঘুম থেকে উঠতাম। তাছাড়া আমি বাঁ হাতি বলে আমি রান্নাঘরে যাই এটা আমার শাশুড়ি পছন্দ করতেন না, তাই আমি খুব একটা রান্নাঘরে যেতামও না, মানে রান্নায় হাত দিতেই দিত না। যাই হোক, আমি গভর্নমেন্ট জব করি। তার আগে পরিচয় দিই, আমি নীরা, আমার স্বামী বাবু। আমার স্বামী প্রাইভেট ফার্মে চাকরি করে আর আমি একটা গভর্নমেন্ট জব করি। তো আমরা যখন স্টুডেন্ট ছিলাম সে সময় হচ্ছে আমাদের প্রেম হয়। তো আমার বাবার বাড়ির অবস্থা বরাবর মানে ভালো, বাবুদের বাড়ির তুলনায়, ফ্যামিলির তুলনায় আমার বাবার বাড়ির আর্থিক অবস্থা অনেক ভালো ছিল। তো সে যাই হোক, একটা কথা আছে না, প্রেম তো কোনো কিছু মানে না। তো আমি যখন প্রথম আমার বাবার সঙ্গে বাবুকে পরিচয় করে দিলাম, তখন বাবা সোজা না বলে দিল, বলল যে এই ভুলটা করিও না। আমি বাবার কথা পাত্তা দিইনি। যখনই আমার জবটা হয়ে যায় তখনই আমরা চুপ করে বিয়েটা করে ফেলি। বাবা বিয়ের কথা শোনার পর বাবার সাথে আমি দেখা করতে গিয়েছিলাম। বাবা আমার মুখের উপর দরজা বন্ধ করে দিয়েছিল, আমাদেরকে মেনে নিয়েছিল না। এই কারণে শ্বশুরবাড়িতে টুকটাক সবসময় আমার কথা শুনতে হয়। যেমন সেই দিন আমি ঘুম থেকে উঠে দেরিতে উঠলাম, তো আমি দেখলাম বাসার সবার কাপড় চোপড় বুয়া ধুয়ে ফেলেছে, কিন্তু আমার আর বাবুর কাপড় চোপড়গুলো ধোয়নি। তখন আমি আমার শাশুড়িকে বললাম, মা, আমার আমাদের এই এক সপ্তাহের কাপড়গুলো যদি এখন আমি ধুতে যাই তাহলে তো আসলে কাপড় ধোয়ার তো ধোয়ার ব্যাপারে আমি অনভ্যস্ত। তখন আমার শাশুড়ি যে মানে একদম চ্যাট করে উঠলো, উঠে বলল যে কি আশ্চর্য, কাজের লোককে কি রে আমি সংসারের কাজের জন্য রেখেছি, তোমার ব্যক্তিগত কাজের জন্য রাখিনি। তখন বললাম ঠিক আছে মা, ঠিক আছে, আমরা তাহলে একটা ওয়াশিং মেশিন কিনি। তখন আমার শাশুড়ি বলল, ওয়াশিং মেশিন ওয়াশিং মেশিন যে কিনবে, বিল কি তোমার বাবা এসে দেবে? এরপর আর আমি কিছু বলিনি। সন্ধ্যার দিকে দেখলাম আমার নামে বিচার বসেছে। আমি বেয়াদব, শিক্ষিত মেয়েরা হচ্ছে যখন স্বাবলম্বী হয় তখন তারা বড়দের সম্মান করে না। আমি জ্ঞান তো আমার শাশুড়িকে কখনোই অসম্মান করিনি। আমি বা হাতি বলে আমার কত ভুল ধরতো, কত অপমান করতো, কিন্তু সেসব আমি কখনোই আমার হাজব্যান্ডের সাথে শেয়ার করিনি। কিন্তু সেদিন আমার স্বামী আমাকে প্রচণ্ড বকাবকি করলো, বলল যদি মায়ের বাধ্য হয়ে চলতে পারো তাহলে এই সংসারে থাকো, নয়তো কি করবে সেটা তোমার ব্যাপার। আর তোমার এই সরকারি চাকরি ছাড়ো তো, সরকারি চাকরি ছেড়ে যে কোনো একটা কলেজ কিংবা স্কুলে ঢুকে শিক্ষকতা করো, আর মায়ের পাশে থাকো, কখনো মায়ের মুখে মুখে তর্ক করবে না।
আমি সেদিন খুব কষ্ট পেয়েছিলাম জানেন, খুবই কষ্ট পেয়েছিলাম। আসলে আমরা যারা কর্মজীবী নারী না, আমরা যখন অফিস থেকে বাসায় ফিরি তখন আমাদের, আমি দেখি আমার কলিগদের সবার ভিতরে একটা আনন্দ কাজ করে যে এখন বাসায় ফিরছি। কিন্তু আমার না বাসায় ফিরতে ইচ্ছা করতো না, কারণ আমি আমার স্বামী চাকরির সুবাদে ঢাকার বাইরে থাকতো, সে বৃহস্পতিবার আসতো, শুক্রবার চলে যেত। আমার এই ছুটির দিনটা ভালোভাবে কাটানো হতো না স্বামীর সঙ্গে, কারণ আমার শাশুড়ি পছন্দ করতেন না। তারপর সেদিন খুব তুচ্ছ কারণে আমার শাশুড়ি খুব খারাপ ব্যবহার করলো আমার ছোট জায়ের সামনে। বলল, তোমার বাবা তো কোন লাট, আমার ছেলেকে মেনে নেয়নি, তার মেয়ের সাথে আমি কেমনে ভালো ব্যবহার করি। আরো অনেক কথা বলল। আমার স্বামী প্রতি উত্তর এই একটা কথা বলেনি। এত কষ্ট পেয়েছিলাম যে আমি আমি সেদিন আমার বাবার নাম্বারে ফোন দিলাম। আমার যখন আমার বাবা যখন ফোনটা রিসিভ করে বলল হ্যালো, আমি তখন কোনো কথা বলিনি, কারণ আমি কথা বললে বাবা যদি লাইন কেটে দেয়। আমি আস্তে করে ফোনটা কেটে দিলাম। এইভাবে তো চলছিল। তারপর একদিন আমি ডিসিশন নিয়ে ফেললাম, আমি আমার বাবার বাড়িতে চলে এলাম। ভাবছেন আমি বাবার বাড়িতে কিভাবে এলাম? সেদিন আমার বাবা কল ব্যাক করেছিল, বলেছিল আমি বাবা, আমি বুঝি তুই যে প্রায় ফোন করে আমার কণ্ঠটা শুনিস এবং তারপর নীরবে চোখের পানি ফেলিস, এটা আমি বাবা তো, আমি বুঝি। তোর যদি অ্যাডজাস্ট করতে সমস্যা হয় তুই বাড়িতে চলে আয় মা। বাবার এই কথা যে আমার কাছে সেই সময় মনে হলো যে আমার পায়ের নিচে মাটি চলে আসছে। তারপর আমি হচ্ছে আমি আরো অনেক ব্যক্তিগত সমস্যা ছিল যেটা আমি আপনাদের সামনে শেয়ার করলাম না। তো এত সমস্যার পরে শেষে আমি আমার বাবার বাড়িতে চলে গেলাম। হ্যাঁ, আমার বাবার বাড়িতে চলে আসার পর অনেকে হচ্ছে আমার শ্বশুরবাড়ি থেকে আমাকে নিতে এসেছিল। তারপর হচ্ছে আর আমার শাশুড়ি সবসময় আমার বয়সে খোঁটা দিত, কারণ আমার স্বামী আর আমি সমবয়সী ছিলাম। তো আমি আমার স্বামী আমাকে ফোন দিয়েছিল। তারপর শেষে সে শুধু একটা কথাই বলেছিল, মেয়েদের এত তেজ ভালো না, হয়তো মেয়েদের এত তেজ ভালো না। কিন্তু সেদিন আমি আত্মসম্মান আত্মসম্মান মানে একটা জিনিসই বুঝেছি যে আত্মসম্মান বিসর্জন দিয়ে বেঁচে থাকার চেয়ে একা থাকা অনেক ভালো। তাই আমি আমার বাবার বাড়িতে ফিরে আসি। আমি দ্বিতীয়বার আর বিয়ে করিওনি, কারণ ভালো তো একজনকে বাসে, দশজনকে তো ভালোবাসা সম্ভব না। তো চলছিল এইভাবে, এখনও চলছে। আমি আমার মতো জীবন। বন্ধু বান্ধবের মাধ্যমে শুনতে পারি আমার প্রাক্তন স্বামী বিয়ে শাদী করেছে, সংসার নিয়ে খুব সুখে আছে। হ্যাঁ, তার ফ্যামিলি এবার তার চেয়ে দশ বছরের কম বয়সী মেয়েকে পাত্রী হিসাবে বেছে নিয়ে এসেছে। ভালো আছে তারা, আমিও ভালো আছি। ভালো থাকবেন আপনারাও।